পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
এটা এই দোকান থেকে আমি কিনেছিলাম। কখনো পানি গরম থাকে, কখনো আবার ঠান্ডা। তোমাদের এই মেশিন আমাকে অসুস্থ বানিয়ে দেবে।
আহা, আপনি চিৎকার করছেন কেন? চিৎকার করলে কোনো কাজ হবে না ভাই। এটার ভেতরে ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি থাকলে অবশ্যই আমরা ফেরত নেব।
কি ওয়ারেন্টি? কোথায়? ওরকম কিছু তো চোখে দেখিনি।
খুঁজে দেখুন, আমি নিজের হাতেই লিখেছি আর আমার হাতের আঙুলের ছাপও আছে। ওয়ারেন্টি থাকলে এই মেশিনটা আমি বদলে দিতে বাধ্য, এতে সমস্যা থাকুক আর না থাকুক।
কোথায়?
কি ওয়ারেন্টি খুঁজে পাচ্ছেন না? সত্যি করে বলুন, এই মেশিনটা এই দোকান থেকে কিনেছেন?
হয়তো আমি বাসায় রেখে এসেছি, গিয়ে দেখি, আমি নিয়ে আসবো।
ঠিক আছে, ভালোভাবে খুঁজে দেখুন। এই সোজেং, আমার দোকানটা একটু খেয়াল রেখো তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি বলেছিলে ওরা আমাকে আরেকটা মেশিন দেবে, কিন্তু ওয়ারেন্টির কাগজ কোথায়? তুমি তো আমাকে ঠকিয়েছো। হ্যাঁ,
ওয়ারেন্টির কাগজ ওই তোমাকে ঠকিয়েছে।
কি? ওর নিজের হাতের লেখা আর আঙ্গুলে ছাপও আছে। আমার টাকা ফেরত দাও।
না না, আমার কথা শোনো, এটা তোমাকে অর্ধেক দামে দিয়েছি, দিচ্ছ কেন? আরে এটা তো আমি কি করতে পারি, বিক্রিত মাল ফেরত হয় না।
না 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 না, এই মেশিনের কোয়ালিটি একদমই ভালো না।
আরে একটু বোঝার চেষ্টা করেন, আমি কি করতে পারি?
তুমি কেনার আগে বলেছিলে আমাকে ফেরত দেবে, এখন কেন দিতে চাইছো না?
আরে বোঝেন না কেন, আপনি চলে যান, যান, চলে যান ভাই, প্লিজ।
না না না, ঠিক করছো না।
আমার কথা শোনো।
না না না, একদমই ঠিক করছো না, আমাকে ফেরত দিতেই হবে।
আহা, আমার কিচ্ছু করার নেই, আপনি চলে যান, আপনি চলে যান।
না, দিতেই হবে। শোনো শোনো,
কোথায় কোথায় যাচ্ছেন চাচা?
ইউজু হার্ডওয়্যার মানে হচ্ছে উন্নত মানের জিনিস, হ্যামার, সিজার, কিচেন নাইফ আর ওয়াটার হিটার। ইউজু হার্ডওয়্যার মানে হচ্ছে কখনো আপোষ করে না। হ্যামার, সিজার, কিচেন নাইফ আর ওয়াটার হিটার সবকিছুই মার্কেটের সেরা। আসেন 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 আসেন, এদিকে আসেন, এখানে পাচ্ছেন মার্কেটের সেরা জিনিস। আসেন আসেন, এদিকে চলে আসেন, মার্কেটের সেরা জিনিস, উন্নত মানের জিনিস, কিচেন নাইফ, ওয়াটার হিটার।
বাবা, তুমি এখানে কি করছো?
আসেন আসেন, দেখে যান, একটু দেখে যান।
ব্যাপারটা কি বলবে?
না, উনি সাহায্য করতে চাইলেন তাই।
আসল ঘটনাটা বলো।
চাচা তো ভালো কথা বলতে পারেন, সেইটাই উনি প্র্যাকটিস করছেন এখানে। উনি নিজেই বললেন।
কিছু একটা লুকাচ্ছ তুমি। সত্যি কথাটা বলবে আমাকে?
না, উনি নিজে থেকেই এসেছেন, তুমি জিজ্ঞেস করো।
আচ্ছা যাচ্ছি।
ইয়ান ইয়ান ইয়ানজু হার্ডওয়্যার সেরা জিনিস, এগুলো সবার বাসাতেই থাকা উচিত। আসুন দেখে যান।
চাচা, চাচা, ও হয়তো তোমার উপরে একটু জোর করেছে, চাইলে তুমি এখন বাসায় যেতে পারো।
না না, আমি নিজে থেকে এটা করছি। আসেন আসেন, ইয়ানজু হার্ডওয়্যার মানে সেরা জিনিস, এগুলো সবার ঘরে থাকা উচিত।
না চাচা, তোমাকে এটা আর করতে হবে না,
আরে না, আমি এমনিতেই তোমাকে একটু সাহায্য করছি।
সেজন্য তোমাকে অনেক ধন্যবাদ চাচা। এসো, এখন তুমি এদিকে এসো তো। আরে বাদ দাও, তুমি এদিকে এসো।
ঠিক আছে, ঠিক আছে।
আমিও যাই, আমিও যাচ্ছি।
হুম।
ও, আজকে আমরা দাগোয়ানকে দেখতে গিয়েছিলাম। জেলখানায় হাজব্যান্ডকে দেখে এসে সিয়াগু দেখলো তার শ্বশুর এসব করছে। ওর তখন কেমন লাগতে পারে ভাবো?
শুনে রাখো, তোমার আর ছিয়াগুর হয়তো পরের বার দাগোয়াংয়ের সাথে তার বাবাকেও জেলে দেখতে যেতে হবে।
কি বলছো এসব?
চাচা নকল জিনিস আমাদের নামে বিক্রি করছিল, কিন্তু বিক্রি তো করেছেন।
সে তো আর তৈরি করেনি।
আমি কিন্তু ওনার নামে রিপোর্ট করতে পারতাম বুঝলে, কিন্তু আমি দয়া করেছি ওনাকে।
আর ওই নকলবাজগুলোর জন্য। ওদের সাহস কত বড়, নকল জিনিস তৈরি করে। একবার ধরতে পারলে ওদের মেরে ভর্তা করে দেব।
আহা, আচ্ছা একটু শান্ত হও। টাকা পয়সার ব্যাপার থাকলে তুমি খুব নিষ্ঠুর হয়ে যাও। জিন্টু চাচা কি বলেছে ওগুলো কারা তৈরি করছে?
আঙ্কেল বলল ওরা নাকি একদিকে থাকে না, ঘুরে বেড়ায়, খুঁজে পাওয়া কঠিন। তবে ওরা অনেক কিছুই বানায়, বাজারে যা বিক্রি হবে তার সবকিছুই নকল করতে পারে।
নকল বিক্রি হবে এরকম সবকিছুই ওরা তৈরি করে, বানাতে পারে। শোনো, এখনো ওদেরকে আমি ধরতে পারিনি, তবে একবার ধরতে পারলে ওদেরকে আমি একে একে খুন করব। নকলবাজ যত সব।
এত রেগে যেও না, একটু শান্ত হও।
আসলেই আমার অনেক রাগ হচ্ছে।
দাগুয়াংকে তো দেখতে গিয়েছিলে, কেমন আছে?
কি আর বলবো, দুজনই কেঁদেছে দুই পাশে দাঁড়িয়ে। আজকেই আমি প্রথম জানতে পারলাম দাগুয়াং অনেক মেয়ের সাথে মিশত। সিয়াগুও সেটা জানত।
তোমার ছিয়াগুর সাথে কথা বলা দরকার, ও তো তোমার বোন, তাই না?
আমি ওকে কি বলবো?
ওর শক্ত হওয়া উচিত জিমাও।
শক্ত কেন হবে? ডিভোর্স দেবে?
কেন ডিভোর্স দেবে না বলো?
এসবের কোনো মানে হয় না।
এরকম লোকের জন্য অপেক্ষা করছে কেন? এটার কোনো মানে হয় না। একটা কথা বলে রাখি, দাগুয়াংকে আর দেখতে যাবে না তুমি। তুমি ওখানে আর যেতে পারবে না, বুঝলে জিমাও? ছিয়াগু সবসময় কেমন যেন চিন্তার মধ্যে থাকে, কোনো কিছু হলেই শুধু কাঁদে আর কাঁদে আর কাঁদে। এত কেঁদে কি হবে?
কেঁদে আসলে কোনো লাভ নেই। তবে এই দুনিয়ার সব মেয়েরা তো আর তোমার মতো হবে না, তাই না?
আমার সমস্যা কি?
তুমি অনেক ভালো, অনেক সাহসী, বুদ্ধিমতী আর অনেক বেশি দয়ালু। আচ্ছা, আমার হাত এত ব্যথা করছে কেন বলো তো?
অনেকক্ষণ মাসাজ করেছো তো তাই হয়তো।
না, মনে হয় না। তুমি কি দেখেছো মার্কেটে একটা মাস্তান ঢুকেছে, সবার সাথে ফাইট করছে? মনে হয় ওই মাস্তানটার কারণে এটা হয়েছে। না মানে
আমাদের এই হেয়ার ক্লিপগুলো খুব উন্নত মানের, প্রত্যেকটার দাম পড়বে মাত্র 60 ফেন। দেখুন, কোয়ালিটি আসলেই ভালো।
দামটা একটু বেশি মনে হচ্ছে। আমি 1500 ক্লিপ নিতে চাই, দামটা একটু কমানো যাবে?
1500 ক্লিপ?
হ্যাঁ।
ইউজু, উনি 1500 ক্লিপ নেবেন, কম করা যাবে?
আমি একটু ব্যস্ত, তুমি ঠিক করো কি করতে হবে।
ভাই, আমাদের হেয়ার ক্লিপগুলো আসলেই ভালো জিনিস। এক একটা 60 ফেন, আপনি লাভ করতে পারবেন, এক এনে বিক্রি হয়ে যাবে।
আপনার কি কিছুই বলার নেই? আমি যদি বেশি পরিমাণে নেই একটু কম করবেন না? এটা তো করতেই পারেন। <laughs>
এগুলো খুবই ভালো মানের,
আমি সেটা জানি, সেই জন্যই তো এই জিনিসগুলো নিতে চাই। তাছাড়া আমিও তো একটু লাভ করতে চাই, তাই না?
এগুলো আসলেই ভালো জিনিস।
আপনি একটু ঘুরে দেখেন, এখানে মার্কেটে আমাদের দামই সবচেয়ে কম। আচ্ছা, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি জিয়াংশি থেকে এসেছেন।
হ্যাঁ, আমি তো থাকি ওই জিয়াংশির গঞ্জতে।
মানে আমরা প্রতিবেশী।
হ্যাঁ
আমি একসময় ওখানেই ছিলাম।
ও আচ্ছা,
ওখানে একটা মার্কেট ছিল রেল স্টেশনের কাছে। মার্কেটটা ওখানেই আছে এখনো?
আরে কি বলছেন আপনি, আমি তো ওখানেই ব্যবসা করি।
দেখলে যত কথা বলবো আমরা তত কাছে আসা যায়।
হ্যাঁ,
আপনি আমার প্রতিবেশী ছিলেন। বেশি পরিমাণে কিনলে আমি পাঠিয়ে দেব, ক্যারিং কস্ট দেয়া লাগবে না, কারণ আমাকেও তো লাভ করতে হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, যখন এত করেই বলছেন আমি 2000 নেব।
2000?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওনার বিলটা রেডি করে ফেলো,
হ্যাঁ,
ঠিক আছে,
আমি সব প্যাকেট করে দিচ্ছি। হ্যাঁ।
ওকে, ঠিক আছে ঠিক আছে।
জিনিসগুলো আসলে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
এই ছাড়ো, এই ছাড়ো, ছাড়ো বলছি।
প্লিজ এটা নিও না, প্লিজ টিভিটা নিয়ে যেও না, প্লিজ আমার টিভিটা নিও না,
এই, আরে নিয়ে যাও, নিয়ে যাও,
কি হচ্ছে, কি হচ্ছে এসব?
আমার টিভিটা নিও না, তোমরা নিও না, নিও না,
ছাড়ো না, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, টিভিটা ছেড়ে দাও।
নিও না, নিও না, আমার টিভিটা, আমার টিভি।
সরে দাঁড়াও। এই টিভি নিয়ে যাও তোমরা।
টিভিটা নিচে রেখে দাও।
হ্যাঁ, তুমি আবার কে?
রাখতে বলেছি।
রাখো, ওর অনেক দেনা আছে,
আমি বুঝতে পারছি। তাহলে পুলিশকে ডাকো, ওকে কোর্টে নিয়ে যাও। তবে এভাবে জোর করে কিছু নিয়ে গেলে সেটা ডাকাতি। তোমরাও আইন ভাঙছ, সেক্ষেত্রে আমিও পুলিশ ডাকতে পারি।
দেনা থাকলে তো শোধ করতে হবে।
ঠিক বলেছ, ন্যায্য কথা। তাই বলে এভাবে জোর করে কিছু নিয়ে যেতে পারো না তোমরা। কত ইউয়ান?
500 ইয়েন।
হ্যাঁ ঠিক আছে।
হুম,
হুম,
এই চলো।
হ্যাঁ,
জিমাও, এত টাকা কোথা থেকে পেলে?
বাদ দাও চাচা,
জিমাও, তোমার দেনা শোধ করব কিভাবে?
করতে হবে না,
জিমাও, জিমাও, আমি নকল জিনিস দিয়ে তোমাকে ঠকিয়েছি, আমি অন্যায় করেছি।
এসব ভুলে যাও। দাগোয়াং আমার ভাই। ছোটবেলায় তুমি আমাকে অনেক খাইয়েছ। তোমার কাছে শুধু একটা জিনিস জানতে চাই, ওই নকল জিনিসগুলো যারা তৈরি করে তারা কারা এবং কোথায় থাকে তুমি জানো?
আমার আসলেই কিছু মনে নেই জিমাও, আর ওদেরকে এখন আমি খুঁজেও পাবো না।
তোমার বাবা যখন পালকের বিনিময়ে চিনি বিক্রি করতেন, তখন সে মানুষের সাথে বন্ধুত্ব করতেন।
হ্যাঁ।
ঠিক সেই একই রকম ভাবে সবার আগে আমাদের মানুষের বিশ্বাস অর্জন করতে হবে, তাই না? বিক্রির জন্য মাথা নিচু করে রাখলে হবে না, কাস্টমারের মুখের দিকে তাকাতে হবে।
আর বাবা,
তুমি কোনো চিন্তা করো না, আমি সামলাচ্ছি।
বাবা তুমি এখানে কেন?
তোমাদের একটা কথা বলি, চাচাকে দোকানের কিছু জিনিস দেব মার্কেটের বাইরে বিক্রি করার জন্য। তোমার সাথে সেটা নিয়ে আলোচনা করতে চাই, কি বলো তুমি?
কি জিনিস?
এখান থেকে সে টাকা শোধ করবে।
চিয়াগোর ব্যাপারটা আমি দেখছি, কিন্তু ওনাকে কেন দেখব?
জিন্টু চাচার কাছে আমি নিজেই কিছু টাকা পাই, সেটা যাতে ও শোধ করতে পারে সেজন্য 500 ইউয়ান।
কত দিয়েছ? কত দিয়েছ বলো?
500 ইউয়ান।
কোথায় পেলে টাকা?
সেটা শুনলে তোমার খারাপ লাগতে পারে, সত্যি অনেক খারাপ লাগতে পারে।
দিনে দিনে সাহস বেড়ে যাচ্ছে। তুমি বাসায় চলো, মজা দেখাচ্ছি।
কি করব এখন?
জানি না।
কোনো চিন্তা করো না, আমি দেখছি।
তাহলে 500 ইউয়ান। জিমাও টাকা দিয়েছে?
হ্যাঁ, বাবাকে বিক্রি করার জিনিসও দিচ্ছে।
লুঝু রাজি হয়েছে?
প্রথমে রাজি হয়নি, তবে ভাইয়া বলেছে বাবাকে জিনিসগুলো না দিলে টাকা ফেরত পাওয়া যাবে না। আর এটা শোনার পর ইউজু রাজি হয়ে গেছে।
ওই উঝু চাইলে দালালদেরও বিক্রি করে দিতে পারে। মেয়েটা আসলেই ভয়ঙ্কর।
বাবা, সবসময় ওর বদনাম করো, ও ভালো মেয়ে, তোমার প্রশংসাও করেছে।
প্রশংসা?
হুম, বলছিল তুমি কিভাবে পালক বিক্রি করেছো, তুমি মানুষের সাথে বন্ধুত্ব করতে, কোনো ব্যবসা করার আগে তুমি মানুষের বিশ্বাস অর্জন করতে।
ঠিক কথা। মনে হচ্ছে মেয়েটা খারাপ না।
তুমি তাকে দয়া দেখাচ্ছ? 500 ইয়ান? ভালো কথা, ধার দাও। উনি ভালো মানুষ না, তোমার টাকাও ফেরত পাবে না, জিনিসও ফেরত পাবে না, বুঝলে তুমি?
আচ্ছা, এখন তাহলে কি করতে পারি বলো তো? টাকাটার কথা ভুলে যাব আমি? এটাও তো করতে পারছি না।
খাল কেটে কুমির আনছো।
আমি তো এছাড়া কি বা করতে পারতাম তুমিই বলো।
চাইলে তুমি লিখে নাও। কি করবে? ওই দাগুয়াং এর ব্যাপারে তুমি আর নাক গলাবে না। চিয়াগুর ভালো মন্দ ব্যাপারটা আমি দেখছি। দাগুয়াং খারাপ লোক, ওর বাবাও ভালো না। তুমি ওখানে কেন গেলে? কথা বলছো না কেন?
গিয়েছিলাম জিন্টু চাচাকে জিজ্ঞেস করতে যে ওই নকল জিনিসগুলো কারা তৈরি করছে। তখন দেখি ওনার টিভিটা নিয়ে যাচ্ছিল, তাই আমি ওদেরকে বাধা দিলাম।
কি দরকার ছিল এগুলোর? আমাদেরই তো অনেক সমস্যা। জুয়েলারির পেমেন্ট বাকি, দুটো কিস্তির টাকা এখনো বাকি আছে, ভুলে গেছো? এমনকি হার্ডওয়্যার ডিলারদের পেমেন্টও বাকি আছে।
হ্যাঁ, আমি জানি আমাদের পেমেন্ট বাকি আছে, এই বছরটা একটু টানাটানিতেই যাবে আমাদের।
তুমি হয়তো লজ্জা পাচ্ছ জিমাও, কিন্তু ওরা কিন্তু পাচ্ছে না।
অন্য লোকদের কথা এখন ভুলে যাও তুমি। আমরা কখনো কারো বিশ্বাস ভাঙবো না, কারো কাছে দেনা রাখবো না, সবার টাকা শোধ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু টাকা কোথায়? তিনটা দোকানে প্রতিদিন মাল আসছে, প্রত্যেকদিন ওরা আমাদের কাছে পাওনা টাকার কথা বলছে। আমি আর নিতে পারছি না।
ওহ, আমি এত কিছু আর নিতে পারছি না ইউজু, আর কিছু বলো না তুমি।
তাহলে আমি
আগামীকাল থেকে আমি নিজে গিয়ে সব জায়গার টাকা কালেক্ট করব, ঠিক আছে?
যদি কাজ না হয়?
ওদেরকে আমি বলবো যে আমার বউ হচ্ছে লু ইউজু।
আহ, ঠাট্টা করো না তো। সুয়াংশ আছে, ছাড়ো আমাকে।
আর কেউ নেবেন? আর কেউ নেবেন? আমাকে একটা দিন।
হ্যাঁ, আমি নেব।
আমারটা কোথায়? আমাকে একটা দিও, আমাকে একটা দিও,
আমি দুইটা নেব।
আমাকে একটা দিও। আমি একটা নিতে চাই।
আমাকে দুইটা দিন।
আমাকে একটা দিও।
ওইটা দেন না আমাকে।
ধন্যবাদ।
ইউজু, হ্যাঁ,
চিয়াগো, ওরা কি বিক্রি করছে? সবাই কিনছে।
ফ্রেঞ্চ ব্র্যান্ড, আমিও একটা কিনেছি, এই যে নাও, দেখো, দামও অনেক সস্তা।
সুন্দর না?
কত পড়লো?
20 ইয়েন।
এত সস্তা?
হ্যাঁ,
অনেক কমে দিচ্ছে।
ভালো না?
দেখো।
যাও, সোয়েটারটা ছেঁড়া। যাও যাও, দেখো এটা ছেঁড়া, জিনিসটা ভালো না।
আরে আরে সত্যি তো ছেঁড়া জিনিস, ছেঁড়া জিনিস দিয়েছে।
আমার দোকানে সব খেলনাই ইম্পোর্টেড। এগুলো গতকালকে এসেছে বাজারে, সবগুলোই নামি দামি ব্র্যান্ডের। নিশ্চিন্তে নিতে পারেন আপনারা। বললাম তো, এগুলো গতকালকে এসেছে। দেখুন এই যে এটা এটা একদম লেটেস্ট মডেল।
অনেক কালার আছে, এটা আপনাকে মানাবে।
আপনি নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন। এই মডেলগুলো গতকালই
এটা হাতে নিয়ে দেখুন, খুব ভালো
শুনুন
বাজারে নেমেছে।
জিনিস।
সবাই ভাই বোনেরা, আমাদের জিনিসগুলো বাজারের সবচেয়ে সেরা মানের। এত ভালো জিনিস আর কোথাও খুঁজে পাবেন না। সব নামি দামি ব্র্যান্ডের জিনিস বিক্রি হচ্ছে।
এই তুমি এভাবে মাইক্রোফোন ব্যবহার করা যাবে না। দিন।
কি বিরক্তিকর।
ম্যাডাম আসুন দেখে যান।
আরে দারুণ, এগুলো তো খুব সুন্দর, সত্যি সুন্দর। আর কতগুলো জিন্সের প্যান্ট আছে দেখাও তো কতগুলো। হ্যাঁ, এই এসো এসো এসো, দেখো দেখো এগুলো দেখো দেখো, একদম জিন্সের মতন, বোঝাই যাচ্ছে না আসল না নকল।
শোনো, তোমার হাজবেন্ডকে এগুলো বলার দরকার নেই, আর এগুলো বিক্রি করাও তোমার দরকার নেই।
হুম,
এগুলো নকল হলেও অনেক ভালো কোয়ালিটির। আরে নকল বলে কিছু নেই, মানুষ এই রকমের কাপড়ই পছন্দ করে।
কাপড়। একটু আস্তে কথা বলো না।
আরে চারিদিকে দেখো না, সবাই এই ধরনের কাপড়ই পরে আছে। আসল আর নকল বলতে কি আবার?
<laughs> ঠিক বলেছ, ভালো না? <laughs> এগুলোতে এগুলোতে ভালো লাভ হবে।
ইউজু,
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমাকে দিয়ে দাও। হ্যাঁ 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 দাও, ওটাও দিয়ে দাও। এই সবগুলোই আমাকে দিয়ে দাও, এগুলো সব আমার লাগবে।
দাঁড়াও, দিচ্ছি তোমাকে।
উজু, দেখে নাও, সবগুলো রেখে যাচ্ছি।
কি হয়েছে?
জিমাওকে বলো।
তুমি বিক্রি করোনি?
না, একটাও বিক্রি করতে পারিনি। মানুষ এগুলো চায় না, সবাই ব্র্যান্ডেড জিনিস কিনতে চায়।
কিন্তু আমাদের জিনিসগুলো সার্টিফাইড, ওয়ারেন্টি আছে, অবশ্যই বিক্রি হওয়ার কথা।
কিন্তু মানুষ এগুলো চায় না, তারা সস্তায় জিনিস কিনতে চায়।
ওরা তো নকল জিনিস বিক্রি করছে।
আমার আসলে এমন কিছু দরকার যেগুলো বিক্রি করা যায়। আমি যাচ্ছি, জিমাওকে বলো। কি খবর?
আমাদের অবস্থাই খারাপ, ওদের একটু দেখো।
আচ্ছা বাই, দেখা হবে আবার।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে, বাই। আবার তাহলে দেখা হবে।
বাই।
কাস্টমাররা সব অন্য দোকানে যাচ্ছে, ওরা সব নকল জিনিসপত্র বিক্রি করছে, আমাদের চাইতে কম দামেই বিক্রি করছে আর অনেক বেশি আয়ও করছে। আমি তোমার সাথে কথা বলছি জিমাও, কিছু তো বলো। আমি আসলে আপনার প্রোডাক্ট সম্পর্কে জানি না।
ঠিক আছে, কোনো ব্যাপার না। জিনিসগুলো নেয়ার জন্য অনেকেই আগ্রহী। আপনি যদি না নিতে চান কোনো সমস্যা নেই।
যারা আগ্রহী তারা কারা?
ওরা ভেতরে আছে, আপনি হয়তো দেখলে চিনবেন। <laughs>
আমি আসলে নকল জিনিস কিনেছি, ওয়াটার হিটার।
কি?
আসলে কেনার সময় আমি বুঝিনি ওগুলো নকল ওয়াটার হিটার।
তুমি সত্যিই বুঝতে পারোনি?
না, আসলে ফ্যাক্টরি ডিরেক্টর আমাকে বলেছে ওটা কেউ ধরতেই পারবে না।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。